Welcome back. এই ভিডিও টিউটোরিয়ালে আপনাকে দেখানোর চেষ্টা করব আপনি eCommerce ওয়েবসাইটের ভিতরে কিভাবে হোম পেজটি কাস্টমাইজ করবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি একটি প্রোডাক্ট অ্যাড করবেন এবং হোম পেজটি দেখতে কেমন লাগে, ওয়েবসাইটের কোথায় কি রয়েছে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছিলাম। এই ভিডিওতে আপনাকে দেখাবো আপনি কিভাবে হোম পেজটি কাস্টমাইজ করবেন এবং বিভিন্ন রেট করা প্রোডাক্টগুলো হোম পেজে কিভাবে আপনি শো করাবেন এবং হোম পেজের ভিতরে আপনি যদি কোনো ইমেজ আপলোড করতে চান তাহলে কীভাবে আপলোড করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি নজরুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের নতুন হয়ে থাকেন তাহলে এই সাবস্ক্রাইব বাটন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফেসবুকে আমাকে ফলো করবেন, পেজটিতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু পিছনের কয়েকটি ভিডিও টিউটোরিয়াল আপনাকে দেখিয়েছি এই স্ক্রিপ্টটি আপনি কোথায় পাবেন, স্ক্রিপ্টটি কীভাবে সেট আপ করবেন, স্ক্রিপ্টটি সেট আপ করার জন্য আপনাকে কী কী সংগ্রহ করতে হবে আর স্ক্রিপ্টগুলো কীভাবে কাজ করে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল দেখিয়েছি। সো আপনি যদি স্ক্রিপ্টটি একবারে ফ্রি সংগ্রহ করতে চান তাহলে রিলেটিভ পোস্ট ফলো করবেন, ইজিলি আপনি স্ক্রিপ্টটি সংগ্রহ করতে পারেন। আবার আপনি যদি মার্কেট প্লেস থেকে স্ক্রিপ্টটি কিনে আনতে চান তাহলে অনুরোধ করব আপনি আপনার প্রফেশনাল ওয়েবসাইটের জন্য স্ক্রিপ্টটি একটি লাইসেন্স ভার্সন কিনে আনবেন, আপনার জন্য ভালো। আর যদি আপনি ফ্রি ব্যবহার করতে চান তাহলে আপনি ডিসক্রিপশন বক্স ফলো করবেন অথবা সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালগুলো দেখবেন, খুব সহজেই আপনি স্ক্রিপ্টটি সংগ্রহ করতে পারবেন। কিভাবে সেট আপ করবেন, কীভাবে ইনস্টল করবেন, কীভাবে লগ ইন করবেন, কীভাবে প্রোডাক্ট অ্যাড করবেন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল দিব। সো সম্পূর্ণ ভিডিওগুলো দেখার অনুরোধ করব। এটি হচ্ছে হোম পেজ। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি স্লাইড রয়েছে। আমরা যদি একটু চুপ করে থাকি তাহলে এখানে দেখবো অনেকগুলো স্লাইড রয়েছে। এখানে দেখতে পাচ্ছি গেট এত পার্সেন্ট অফার, বিভিন্ন কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে একটি বাটন দেখতে পাচ্ছি শপ নাও, এবং এখানে টেক্সট দেখতে পাচ্ছি। এই টেক্সটগুলো আমরা কীভাবে চেঞ্জ করব এই স্ক্রিপ্টের ভিতর থেকে এবং এখানে আমাদের ইমেজগুলো আমরা কিভাবে বসাবো। তো ইমেজগুলো বসানোর জন্য প্রথমে আমাদেরকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য জাস্ট আপনার ওয়েবসাইটে ভিজিটে আসবেন, তারপর লিখবেন হচ্ছে অ্যাডমিন, জাস্ট ইন্টারপেস্ট করবেন, তারপর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। আমি কিন্তু পিছনের কয়েকটি ভিডিওতে দেখিয়েছি ইউজার নেম কি পাসওয়ার্ড কি, সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনি সহজে বুঝতে পারবেন। তো এখন লগ ইন করলে ঠিক ড্যাশবোর্ডে আপনি এখানে দেখতে পাবেন, এখানে অনেক কিছু ড্যাশবোর্ডে দেখতে পাবেন। এখন এখান থেকে স্ক্রোল করে একটু নিচের দিকে গেলে আপনি দেখবেন হোম পেজ সেটিং, এখানে আপনি ক্লিক করতে পারেন। তারপর এখানে লেখা দেখবেন স্লাইডার্স বা এখানে দেখবেন স্লাইডস, এখানে আপনি ক্লিক করতে পারেন। স্লাইডের উপরে আপনি ক্লিক করতে পারেন। স্লাইডের উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন কয়টি স্লাইড রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি স্লাইড, ঠিক তিনটি স্লাইডও কিন্তু এখানে রয়েছে। এবং এখানে টাইটেলগুলো দেখতে পাচ্ছি কি টাইটেল দিয়েছে। এখানে get 40% off, get 40% off, get 40% off, এগুলো কিন্তু এখানে লেখা আছে। আবার কয়টি ইমেজ এখানে রয়েছে আপনি কিন্তু দেখতে পাবেন। এখন এই ইমেজগুলো যদি আপনি ডিলিট করতে চান তাহলে এখানে ডিলিটে ক্লিক করে আপনি ডিলিট করতে পারেন। এখানে একটি নোটিফিকেশন দেখবে যে আপনি কি শিওর ডিলিট হতে চান কিনা, যদি করতে চান তাহলে ডিলিট, আর যদি এডিট করতে চান, এইগুলোকে এডিট করতে চান, আপনি আপনার টেক্সট বসাবেন তাহলে এডিট এখানে ক্লিক করতে পারেন।
তারপর এখানে আপনার ডিসক্রিপশন লিখতে পারেন। যেমন আমি এখানে লিখবো হচ্ছে আইটেক, আমি এখানে লিখে দিলাম আইটেক বাংলা। তারপর ফন্ট সাইজ কত হবে, আপনি কিন্তু এই সাইজটি পরিবর্তন করতে পারেন। লাইক এখানে যে ইমেজের সাইজটি আছে, এখানে ফন্ট সাইজ, এই সাইজটি কত হবে, আপনি কিন্তু এখানে ফন্ট সাইজ দিতে পারেন, ফন্টের সাইজের কালার দিতে পারেন, এখান থেকে কালার দিতে পারেন। তারপর হচ্ছে অ্যানিমেশন, আপনি চাইলে কিন্তু অ্যানিমেশন চেঞ্জ করতে পারেন। এখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, আপনি অ্যাপ্লাই করে করে দেখতে পারেন। যে কোনো একটি অ্যানিমেশন আপনি দিয়ে দিতে পারেন, ফন্টের সাইজ, ফন্টের কালার, তারপর হচ্ছে এখানে আপনার টাইটেল দিতে পারেন। এখানে আপনি দিতে পারেন, যেমন আমি এখানে দিচ্ছি আইটেক বাংলা। সো আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারেন। আমি এখানে লিখব আপনাকে দেখানোর জন্য জাস্ট, এখানে আমি লিখে দিলাম Ohidul Islam Howlader, আপনি যে কোনো কিছু লিখতে পারি। এখানে আপনার প্রোডাক্ট ডিটেল দিবেন। এখানে যে এগুলো লিখতে হবে ব্যাপারটা কিন্তু তা না, আপনার প্রোডাক্টের ডিটেলগুলো লিখতে হবে। তারপর টেক্সটের অ্যানিমেশন কি হবে আপনি কিন্তু এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। টেক্সট অ্যানিমেশন আপনি চেঞ্জ করতে পারেন, টেক্সট সাইজ পরিবর্তন করতে পারেন, কালার পরিবর্তন করতে পারেন। তারপর হচ্ছে ডিসক্রিপশন, যেমন আমরা এইখানটায় যদি যাই তাহলে এখানে দেখব এইটা ডিসক্রিপশন, এইখানে নিচে দেখতে পাচ্ছি ডিসক্রিপশন। সো এই ডিসক্রিপশনটি কিন্তু আমরা এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারি, ডিফল্ট রাখতে পারি অথবা কিছু একটি যুক্ত করে দিলাম। এখানে ডিসক্রিপশনের ফন্ট আপনি পরিবর্তন করতে পারেন, কালার পরিবর্তন করতে পারেন, অ্যানিমেশন পরিবর্তন করতে পারেন। তারপর হচ্ছে ইমেজ, এখানে দেখতে পাচ্ছি কারেন্ট ফিউচার ইমেজ, এই ইমেজটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখন এই ইমেজটি বাদ দিয়ে আপনি যদি নতুন একটি ইমেজ তৈরি করতে চান বা আপলোড করতে চান তাহলে এখানে আপলোডের উপরে ক্লিক করবেন। তারপর কোন ইমেজটি আপলোড করতে চান, লাইক আমি এই ইমেজটি আপলোড করব, ইমেজটি জাস্ট ডাবল ক্লিক করে সিলেক্ট করব, দেখব ইমেজটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তারপর একটি লিঙ্ক দিতে হবে, প্রোডাক্টের উপরে ক্লিক করার সাথে সাথে কোথায় নিয়ে যাবে সেখানে একটি লিঙ্ক দিতে পারেন। আমরা যেমন দিতে পারি আমাদের ইউটিউব চ্যানেল দিতে পারি, অথবা এখানে গুগল রয়েছে, অথবা এখানে আমরা দিতে পারি বাংলা এনকে, যে কোনো কিছু দিবেন, আপনার ইচ্ছা, আপনার ওয়েবসাইটের লিঙ্কটা আপনি দিবেন। তারপর হচ্ছে এটি পজিশন কী হবে, টেক্সট পজিশন লেফটে থাকবে নাকি রাইট থাকবে। যেমন ওয়েবসাইটটি যদি আমরা ভিজিট করি, এখানে দেখতে পাচ্ছি একটি টেক্সট আছে, এটা হচ্ছে বাম সাইডে বা ডান সাইডে দেখতে পাচ্ছি, এখানে ডান সাইড বাম সাইড। আপনি চাইলে এখান থেকে পজিশনটি পরিবর্তন করতে পারেন, ডান সাইড বাম সাইড বা সেন্টার, আপনার ইচ্ছা। যেমন আমরা সেন্টার করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তারপর দেন আমরা এখানে সেভ বাটনে ক্লিক, প্রোডাক্টটি কিন্তু সেভ হবে। এখন আমরা এখানে গিয়ে যদি রিলোড করি তাহলে দেখব এই ইমেজটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু টেক্সট অ্যানিমেশনটি অ্যাপ্লাই হয়েছে এবং ইমেজটি কিন্তু চেঞ্জ হচ্ছে। সো আপনি চাইলে কিন্তু একাধিক ইমেজ বা একাধিক স্লাইড এখানে ব্যবহার করতে পারেন। যদি একাধিক স্লাইড ব্যবহার করতে চান তাহলে এখানে ব্যাগের উপরে ক্লিক করে এখানে অ্যাড নিউ স্লাইড এখানে আপনি ক্লিক করতে পারেন। তারপর এখানে আপনার স্লাইডের নাম দিতে পারেন, ডিসক্রিপশন দিতে পারেন, এখানে ইমেজ দিতে পারেন, তারপর পজিশন দিতে পারেন। অর্থাৎ যা যা দেখালাম আপনি এটা দেখিয়ে একটি স্লাইড তৈরি করতে পারেন। স্লাইডটা আমরা অ্যাড করলাম। এখন এখানে দেখতে পাচ্ছি ফিউচার লিঙ্ক, অর্থাৎ এখানে যে কয়েকটি লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি, এই লিঙ্কগুলো আমরা কিভাবে পরিবর্তন করব, ঠিক একই নিয়মে লিঙ্কটাও কিন্তু আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো। তো এখন আমরা হোম পেজ সেটিং, এখানে ক্লিক করতে পারি। এখানে ক্লিক করার পর আমরা এখানে নিচে দেখব হচ্ছে ফিউচার লিঙ্ক, এখানে আমরা ক্লিক করতে পারি। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখব হচ্ছে লিঙ্কগুলোর লিস্ট এখানে দেখাবে কয়টা লিঙ্ক রয়েছে, আমরা কিন্তু এখান থেকে গুনে নিতে পারি। এখানে দেখতে পাচ্ছি 10টা লিস্ট রয়েছে। সো এখানেও আমরা দেখব 10টা কিন্তু ইমেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একদম নিচে 10টা, এটি কিন্তু উল্টাপাল্টা রয়েছে, মানে নিচ থেকে শুরু হবে এখানে। এখন এটি যদি এডিট করতে চান বা এটি ডিলিট করতে চান, এখানে ক্লিক করে আপনি ডিলিট করতে পারেন। এখানে আপনি ক্লিক করে সবগুলো ডিলিট করে দিতে পারেন। যেমন আমি ডিলিট করে আপনাকে দেখাই, দেখুন আমি কিন্তু সবগুলো ডিলিট করে ফেলেছি। এখন আমি যদি এখানে এসে রিলোড করি তাহলে কিন্তু আমি দেখব এই ফিউচার লিঙ্কগুলো এখান থেকে চলে যাবে। সেই লিঙ্কগুলো কিন্তু আমি নিজে কাস্টমাইজ করতে পারছি। দেখতে পাচ্ছি লিঙ্কগুলো কিন্তু এখানে নাই, ফিউচার লিঙ্ক। আপনি চাইলে কিন্তু এখানে অনেক লিঙ্ক অ্যাড করে দিতে পারেন, প্রোডাক্টের লিঙ্ক অ্যাড করতে পারেন, আপনার ফিউচারের লিঙ্কগুলো আপনি অ্যাড করে দিতে পারেন। প্রফেশনালি যেহেতু সেক্ষেত্রে প্রফেশনাল কাজ করার চেষ্টা করবেন। এখন এই লিঙ্ক যদি আপনি বসাতে চান তাহলে কীভাবে করবেন? বসানোর জন্য এখানে দেখবেন অ্যাড নিউ লিঙ্ক, এখানে আপনি ক্লিক করতে পারেন। তারপর এখানে একটি নাম দিবেন, যেমন আমি এখানে দিলাম আইটেক বাংলা। তারপর হচ্ছে লিঙ্ক দিবেন, আপনি কী লিঙ্ক দিবেন, এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, অন্য জায়গায় লিঙ্ক দিতে পারেন, আপনার ইচ্ছা। তারপর এখানে আপনি একটি ইমেজ আপলোড করতে পারেন। এখানে হচ্ছে সেট আইকন, এখানে আপলোড আইকনে ক্লিক করবেন, একটি ছোট্ট আইকন দিতে পারেন, ইমেজ আকারে দিতে পারেন, যে কোনো আইকন আপনি দিতে পারেন। তারপর আইকনটি দিয়ে জাস্ট ক্রিয়েট এ লিঙ্ক, এখানে আপনি ক্লিক। এখন আমরা যদি এখানে রিলোড করি তাহলে কিন্তু দেখব যে সেই লিঙ্কটি এখানে চলে আসছে। এভাবে করে আপনি একাধিক লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন, একাধিক লিঙ্ক অ্যাড করতে পারেন, একাধিক স্লাইড ইমেজ অ্যাড করতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। আবার হোম পেজটি যদি আপনি কাস্টমাইজ করতে যান তাহলে ঠিক একই নিয়মে আপনি হোম পেজ Customization অপশনে গিয়ে একে একে করে প্র্যাকটিসের মাধ্যমে সব কিছু দেখতে পারেন, কোন ইমেজটি বা কোন ফাংশনটি কীভাবে কাজ করে। আপনি স্টেপ বাই স্টেপ টিউটোরিয়ালও দেখতে পারেন অথবা নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।